আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাজুরা উজানপাড়া রোডে সাদেক হাজী সাহেবের বাসার সামনে হঠাৎ প্রাকৃতিক দুর্যোগে গাছ পড়ে গেছে। তার ছেলের মুখ থেকে শুনি কীভাবে এই অবস্থা হলো। প্লিজ প্রবেশ করবেন না, এটা তো আপনাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে।
এটা গত পরশু দিন এটা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাথে সাথে অনেক মানে ঝড় বৃষ্টিতেই পাঁচটা গাছ একসাথে পড়ে গেছে, যার জন্য রাস্তাটার খারাপ অবস্থা।
একসাথে পড়ে গেছে
আমরা চাচ্ছি দ্রুত।
এবং পুকুরের মাছেরও তো ব্যাপক ক্ষতি হচ্ছে।
ক্ষতি তো হবেই, কারণ পাঁচটা বড় বড় তালের গাছ একসাথে পড়ে গেছে, রাস্তা ব্লক হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ওদিকে পুকুরের ভিতর সব গাছপালাগুলো পড়ে গেছে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে খাজুরা উজানপাড়া যে রোড আছে, রোডে আলহাজ সাদেক আলী সাহেবের পুকুর এটা, এবং তার বাসা দেখতে পাচ্ছেন সামনে, এটা তার নিজস্ব পুকুর। হঠাৎ পাঁচটা পাঁচ সাতটা গাছ, তাল গাছ এবং খেজুর গাছ একত্রিতভাবে ভেঙে পানিতে পড়ে যায়, তার পুকুরে পড়ে যায় এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তার মাছের ক্ষতি হচ্ছে এবং রাস্তার ব্যাপক ক্ষতি হয়েছে। সতর্কতা স্বরূপ যেনারা বড় গাড়ি আনবেন, ভ্যানের চাইতে বড় গাড়ি, তিনারা এই রাস্তায় ঢুকবেন না আপাতত মেরামত না হওয়া পর্যন্ত। তার কারণ সর্বোচ্চ একটা ভ্যান প্রবেশ করতে পারবে, তাছাড়া এখানে বড় গাড়ি প্রবেশ করা অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। অনেকে আপনারা হয়তো ট্রাক আনবেন, ট্রলি আনবেন, প্লিজ আপাতত আনবেন না, আপনাদের গাড়ি কিন্তু পারাপার হবে না। সতর্কতার সহিত আমরা চলি এবং এই রাস্তার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার কর্তৃপক্ষ দ্রুত এই জায়গার সিদ্ধান্ত নিন। প্রায় তিরিশ ফিটের উপরে রাস্তার ক্ষতি হয়েছে। সকলের সহযোগিতায় কর্তৃপক্ষের কাছে বলতেছি, উজানপাড়া এখানে যারা আছে তাদের যাতায়াতের সমস্যা হচ্ছে। আপনারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের নজরে যদি ভিডিওটি আসে ভিডিওটা শেয়ার দিবেন এবং কর্তৃপক্ষ দ্রুত এই জায়গার সিদ্ধান্ত নেবেন, দ্রুত জায়গাটা যাতে মেরামত করা যায় এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বাধিকভাবে আমাদের সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।